আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি, ঠিক না? হ্যাঁ, এই যে শারিফা বসে রয়েছে আমার সাথে। তো আমরা হলো গা প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম মা বাপ ছেলে, দেখছেন এই যে আমরা আমাদের আমার ছোট্ট এই যে মা আর আব্বাকে নিয়ে দুইজনকে নিয়ে দেখছেন শারিফা কোন কি কিউট লাগতেছে মাশাআল্লাহ। চশমা পরছে, শারাফাতকে লাগতেছে, হাতে ঘড়ি পরছে। দেখাও তো শারাফাত, এই যে আব্বু হলো হাতে ঘড়ি পরছে। তো এখন হলো আমরা একটু বাইরে যাচ্ছি, আর সকালবেলা সকালে যাচ্ছি, কারণ আজকে একজনের সারপ্রাইজ দিব। অনেকদিন ধরে বলতেছে যে যাইতে, কিন্তু যাইতে পারতাছি না। আর অনেকদিন ধরে বলতে কি একটু যাওয়ার একটা রিজন আছে আজকে, আবার একটু রাগ হয়েছে আমাদের উপরে, কারণ একটু রাগটা ভাঙাই দিয়ে আসি। আর কার রাগ ভাঙাই এটা অবশ্য গেলে আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর ওই যে আপনাদের ভাবিও চলে আসছে রেডি হইয়া,
আসসালামু আলাইকুম।
দেখছেন তো আপনাদের ভাবি চলে আসছে। তো আমরা সবাই এখন রেডি, পরিপাটি হয়ে গেছি, এখন জাস্ট বাসা থেকে বের হয়ে যাব। তো চলেন যাই, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। সবাই বাইরানোর জন্য প্রস্তুত। এই দেখেন সারাফাত ছবি তুলতেছে। তো বাইরা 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 সারাফাত বের হও। এই তো সারাফাত রেডি হয়ে এখন নামতেছে, ঘরও তালা মারা হয়ে গেছে। আচ্ছা, আর ওই দেখেন সারাফাত আগে নিচে যা দাঁড়িয়ে রয়েছে, দেখছেন? এই যে খুব দুষ্টামি করে। আর কোথাও যদি শুনে যান জামু, ওরে বাপ রে, কতক্ষণ রেডি হইব কতক্ষণে যাবে। সারাফাত শারিফা সবাই উঠে গেছে গা। কই উঠছো? আমার আমি তো সামনে বউ আব্বু, ওই সামনে জায়গা হইব না।
আরে বাবা এমন করে কি বসবো?
ওই দেখেন আমার সাথে বইবো। আচ্ছা বইতে পারবো, বাচ্চা এলে বইতে পারবো? হ্যাঁ আমিও বমু, বাচ্চা এলে বইতে পারবো। আচ্ছা যাই, এই যে তাহলে আমরা যাই। তো ওই যে রিক্সায় লোকজন বসা আছে এখানে সবাই, ওই যে আপনাদের ভাবি আর এই যে সারাফাত আর আমি, হ্যাঁ ক্লিয়ার নদীর পার। তো যাচ্ছি ঘুরতে আর একজনের বাড়িতে, তো সেটা দেখলেই যাওয়ার পর দেখতে পারবেন কাদের বাড়িতে যাই। আর অভিমানটা একটু ভাঙায় আসি, কারণ অনেক সময় মায়া অনেক কথা কয় তো এর উপরে রাগ হয়েছে। তো যাই, আপনি আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। মিষ্টির দোকান আসছি, এখন হলো মিষ্টি নিয়ে নিতেছি। এই যে এটা আর এই যে এটা মিলে নিয়ে নিলাম মিষ্টি। আর এখানে আছে আরো গোল লম্বা।
এই যে দেখেন সারাফাত শারিফা, ওই যে আর এক ভাবি, আর এই যে আপনাদের ভাবি টুকুর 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 করে মানে পিঁপড়ার গতিতে হেঁটে হেঁটে যাচ্ছে। হ্যাঁ আর কত কত কয়। ওই দেখেন শারিফা কি করে, হ্যাঁ দেখছেন, খালি দুষ্টামি, রাস্তার ভিতর দুষ্টামি। এই যে দেখছেন সব চলে আসছে। দেখ আগেই দৌড়া জায়গা বলা ভাই। দেখেন এখানে সবাই করে মিটিং করছে। ওই দেখ বলদাটা কি করছে, বলদাটা কি করছে, আমাদের ঘুমাতে নাই। আমরা কি করলাম?
লাগে ভাই ফোন ধরে না, হ্যাঁ সব যে জায়গায় সারপ্রাইজ।
হ্যাঁ দেখছেন কেমন করতেছে চতলা, কি খবর?
দুটো একসাথে ধর ধর
পরে না ওই যে তোমার
ধর।
দেখেন এখানে বান্ধবীদের পাইয়া আর হলো গা ননদের পাইয়া
নাগরদোলায় উঠতে যায়া ই হইছে, চুল আছে না, চুল ওই নাগরদোলার সাথে বাইজা একদম ই উঠে গেছে গা,
কি
কার সাথে কি হয়েছে?
খুপড়ি শুদ্ধ উঠে গেছে।
হ্যাঁ খুপড়ি শুদ্ধ উঠে গেছে
কবে?
আল্লাহ।
আল্লাহ রে, না রে না রে, কবে এটা
গত পরশু দিন।
পরে
আপনি কি সামনে হইছে?
হঠাৎ করে একটা
তাইলে
ভিডিও ভিডিওতে ছাড়ছে,
ঘটনা শুনলাম, নাগরদোলা উঠে কি
ফেসবুকে
মহিলা বাঁচবো না,
হয়েছে,
আরে ম্যাম, মজক বেড়ে গেলে কে বাঁচেনি?
আর হঠাৎ করে তারা আমাদেরকে সারপ্রাইজ দিতে চলে আসে।
একদম চুলটা নাগরদোলার লগে পেঁচা রয়েছে, একদম চুলের সুদ্ধা।
কদু দেখছেন?
আমরা হঠাৎ করে যাওয়ার জন্য প্ল্যান করছিলাম যে তাদের বাসায় যাব, এই জন্য আমি
না ওটার লগে বেঁচে রয়েছে।
তো শারমিন তো সকালবেলা উঠায় কি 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 পাইলা তুমি?
শাশুড়িকে ফোন দিতেছিলাম বারবার।
কত প্রাইস?
কদু প্রাইস, সারপ্রাইজ না কদু প্রাইস।
হ্যাঁ কদু প্রেস পেয়ে গেছে।
ওরা না কি মজা করতেছে ওরা।
আর ওই জায়গায়
আর এরা হইলো যে ফুলগুলো নিয়ে এইগুলো নিয়ে খুব মজা আছে।
মানে বাচ্চা কাচ্চারা আসলে তাদেরকে তো বকা দিতে হয় না, মানে আদর করতে হয়। এখন আমি যদি বকা দিই তাহলে তো শাড়ি বান্ধব বাসা আবার আসবে।
এ পিছনের কাপড় কি ঠিক হয় না? হ্যাঁ না বেচে বেচে চালাইছেন?
না
কি ঠিকই তো আছে।
ঠিকই তো আছে।
ঠিক আছে।
নেবেন?
সারপ্রাইজ দিলাম, তাহলে কিছু খাওয়াইতেছো না কেন?
হ্যাঁ, আমার পোলায় তো সলিড কথাটা কইছে।
আর কতক্ষণ ওয়েট করব আমরা তোমাদের জন্য? এতক্ষণ হয়ে গেছে, হচ্ছে না কেন নুডলস? আমাদের তো ক্ষুধা লেগে গেছে।
ওই দেখছেন,
মেহমান আইনা তোমরা এত লেট করতেছো কেন?
মেহমান ফোন করে আনছে, আমাকে বাসাতে এমনি গেছে না?
না না, হ্যাঁ
ফোন করে গেছে। যাক,
না তা কাচ্চি তো
বিরিয়ানি খাইবা?
সকালবেলা কি খাইনি?
না, বিরিয়ানি বিরিয়ানি খাই আমি। কালকে রাত্রে বিরিয়ানি খাইছি আমি। বিরিয়ানি বিরিয়ানি আমার এত পছন্দ না।
তেহারি নিয়ে দেখাইছে, তেহারি নিয়ে
হ্যাঁ না, আমি এটি খাই না।
কি খাইবা কও, কিছুই তো কইতেছ
খাবি কি?
আমি খাম আমার শাশুড়ির হাতেরটা। হয় না তো আমার শাশুড়ি নাই। তুমি যেমন তোমার শাশুড়ির হাতেরটা খাইতে চাইছো না, তো তুমি যে আবার শাশুড়ির হাতেরটা খাইও যায়।
না। তুমি কি খাইবা ওইটা কও, সময় নষ্ট না।
আমরা অন্য কিছু খাম, ঘরে যা হয় তাই, বাইরের কোনো নাস্তা খাবো না।
কি খাবি?
ঘরে তাহলে রুটি বানাক, ডিম পোস্ট করুক, তাই কি খাও?
আমি রুটি খাই না তো,
তাহলে যে বাতি করে দেও, ভাজা দেও,
খিচুড়ি খিচুড়ি
যা হয়
খিচুড়ি আর না বানানোর টাইম নেই, বারোটা বাজে।
খাইলে
ভাত ভাজা
ভাত।
ওটাই দুপুরে খাইবেন, কিন্তু সকালেরটা মনে করে কি
কেন খাইবো দুপুরবেলা খিচুড়ি?
তাহলে ভাত ভাজা দাও বাইরে,
এই গরমে
আচ্ছা যাই হোক, একটা তো খামই। তুই আর তার আগে ফ্রেশ ট্রেশ হ কি। আর ওই যে বাচ্চা কাচ্চা লিয়ে ওই জায়গায় আছে আপনার।
সমস্যা না, বাইরে ভাত ভাজা।
তো এই যে বোন হলো গা সকাল সকাল আমাদের জন্য নাস্তার আয়োজন না করে হলো গা ফল ফ্রুটসের আয়োজন করছে।
সরো সরো সরো, একসাথে খাবা। সরো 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 সরো, আরো আছে, আরো আছে, নিয়ে
দেখছেন বাচ্চা কাচ্চা থাকলে যা হয়।
সারাফাত
ওই যে
ময়লা বরবর খাই মারি দিগায়।
ওই সাইডে যান গো ভাবি। হ্যাঁ, ওই কোনায় যান। হ্যাঁ,
এই যে ভাবি আহেন।
এই এই একলাই খা, নাহলে কিন্তু পোলা পানি বিনাশ শ্বাস করে লেবো।
হ্যাঁ এটি তো খাবারই তো পোলাবেন না। ভাবি আহেন,
কোন ভাবিরে ডাকতাছে?
দোনো ভাবি রে, একজন খিলখিলানি ভাবি আর একজন লিংলিঙ্গানি ভাবি।
হিল
আমি বললাম আসলে আমার বিয়াদের বলে দেয়, আমি বললাম সবার নাম একটা করে টাইটেল চেঞ্জ করে। আমার বোন নাম দিছি লিংলিঙ্গানি, আর ওই যে এই জরিনারে দিছি খিলখিলানি, আর আমার বোনের নাম দিছি চদল।
হুম,
এটা তো জন্ম, আমি জন্মগত ভাবে পাইছি।
এ।
চদর
এদিকে আহেন, বসেন, ওদিকে যাবো, বসবি রাই কি করতে গেছে?
দেখছেন? আর শারিফা জানে আমার কি কয়, তুমি চদল কও, তোমার নাম বই না হয় এ কয়।
হ্যাঁ, রাস্তায়
হ্যাঁ হুম।
গোসল মনে হয়।
আরে রাই কি?
লোগা বাড়িতে যেরকম আমি ভাত বাগারটা খাই, তো এটা আবার দেখছে ভিডিওতে, দেখে মনে করেন যে এই যে ভাত বাগা দিতেছে আমার জন্য, কারণ সকালে তো বাসা থেকে না খাইছি, আর অনেক সকাল সকাল আসছি তো এগারোটা বাজে। আইসা তো দেখলাম ওরা ঘুম, ওটা তো দেখলেন ওদের সারপ্রাইজ দেওয়ার জন্য এত তাড়াতাড়ি আসছি। আর ওখান দেখা করলাম ওই যে খোলা মুড়া দেখা যায়, দেখছেন? মানে ওই দেখেন খোলা মুড়ার, ও ওই যে একবারে খোলা মোড়া দেখা যায়।
এটা তো পারবা।
আর এই কারণে হলো গিয়ে যে ভাত বাগা দিতেছে, আর আমরা হলো গা ভাত বাগারটা আমার পছন্দ, কিন্তু ডিম ছাড়াটা পছন্দ। আবার ডিম এলা কেউ দিয়ে না, তাহলে আবার ওইটা আমরা খাই না, ডিম এলাটা আমাকে পছন্দ না বেশি। কি ভাই
ভাত বেশি হয়ে গেছে, পেঁয়াজ কমে গেছে না?
আইডিয়া হয় নাই যে, আইডিয়া নাই, দুনিয়া দিকে আছে। আরে যে শারিফা হ্যাঁ উ করতেছে এই রুমে, কিল্লিগা এরকম করতেছে শারিফা, এমন করে কে মুনিয়ার মা
এই নাম্বার
ফোন দেখার জন্য।
ফোন।
ইয়েস,
দাঁড়াও,
আচ্ছা আচ্ছা,
আপনাদের কারোতে শীত করতেছে না, আমার কেন শীত করছে?
নো
হ্যাঁ,
তোমার কি লিয়া করতেছে তো পরে কইতেছে আমি।
টাকার পান লাগলো না।
এই যে বাচ্চা কাচ্চা এখানে কি করে দেখেন, বোনের বাড়ির বারান্দায় হয়েছে গা বিলাতি ধইনা পাতা গাছ, অনেক সুন্দর লাগতেছে। আবার এই যে ফুল গাছটা দেখছেন, এটা কি ফুল গাছ এটা সঠিক জানাই দেন, কৃষ্ণচূড়া না কি? আসলে এ নাহার, এটা কি ফুল গাছ দিয়ে আপনাদের ভাবি বলতে পারেনি? নাহার
এটা ফুল গাছের নাম যাই না, এটা
আপনার ভাবিও নাম জানে না।
ফুলটা খুব সুন্দর।
সুন্দর কালার,
এটা করলাম ভাবির দাঁতের লেগে উপকার।
সে একটা ফুল গাছ, অনেক সুন্দর একটা কালার, গোলাপি। আর এই যে টপের ভিতরে ধইনা পাতা, পাথর চুনা গাছ। আবার এটা কি গাছ রাজ? আম গাছ নি
কারণ আমি আহি
একটা তো মনে হয় আম গাছ না?
বড়টা আম গাছ।
এই যেটা, এই দেখেন আম গাছও লাগাইছে, আম হইব কবে খামু কবে।
হ্যাঁ এটা আম গাছ, এটা আম গাছ, এটা কাঁঠাল গাছ,
ও এই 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 জায়গায় একটা আছে কাঁঠাল গাছ, এটা আমি দেখি নাই এতক্ষণ।
আর এটি আছে বিলাতি ধনিয়া পাতা, আর এটা হলো অসুধ গাছ না কি গাছ কয়?
এটা দেখছি পাথর চুনা, পাথর চুনা গাছ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা গাছ নিয়ে গবেষণা করতেছে, যদিও গাছটা আমার অনেক পছন্দ গাছ,
হ্যাঁ
কি কি গাছ আছে ওটা।
খুব ভালো লাগলো।
হ্যাঁ, এই জায়গাটা দেখা, গাছটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। ছয়তলা থেকে করলাম আমরা আর কখনো এরকম ভিউ দেখতে পারবো না, কারণ কি কারণে জানেন, আমার বাসা করলাম আমি নিচতলায় লিয়ে লিছি একমাত্র মার জন্য। আবার আমার নিজেরও তো কষ্ট হয়, খালি মার কথা বললে তো হবে না, নিজেরটাও বলতে হবে। তো এই কারণে হলো গা, আর মনে করেন যেন আমাদের রোজ তো কোনো কষ্ট হবে না, রিক্সাতে নাই মা বাসা যাবে, এটাই হলো স্বাভাবিক। আর ওই যে নিচে অনেক মহিলারা আছে কাজ করতেছে, ওই যে দেখেন, ওই যে অনেক মহিলারা ওই যে কাজ করতেছে, বুঝছেন? এটা মানে হ্যাঁ জায়গাটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে, এই এরকম বিল্ডিং এর থেকে ময়লা টয়লা হালায় এই আর কি। যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছুই দেখালাম, দেখার মাঝে কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে হলো গা আমরা বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের মাঝে থেকে। আল্লাহ হাফেজ।